ভেবে বসো না, খুব হালকা কাজ পেয়ে গেছো। তদন্তের নিয়মকানুন অনেক বদলে গেছে আজকাল। এ কাজে এখন প্রচুর পড়াশোনা আর গবেষণা দরকার। কি হলো, কার্ডের দিকে ওভাবে চেয়ে আছো কেন? তিনটে প্রশ্নবোধক চিহ্ন কেন? শুকনো একটা হাসির আভাস খেলে গেল কিশোরের মুখে। চট করে একবার চাইল মুসার দিকে। ঠিকই বলেছ কিশোর। মুসার চোখে বন্ধুর প্রতি শ্রদ্ধা। ঠিক অনুমান করেছ তুমি। কি? জানতে চাইল রবিন। তুমিই বলো, কিশোরকে বলল মুসা। গুছিয়ে বলতে পারবো না আমি। চিহ্নগুলো কার্ডে বসানোর অনেক কারণ আছে, ব্যাখ্যা করতে লাগলো কিশোর। এক রহস্যের ধ্রুবচিহ্ন ওই প্রশ্নবোধক আমরা কার্ডে দিয়েছি, কারণ যে কোনো রহস্য সমাধানের আগ্রহী আমরা। ছিচকে চুরি থেকে শুরু করে ডাকাতি, রাহাজানি, খুন, এমনকি ভৌতিক রহস্যের তদন্ত পিছপা নই। দুই, চিহ্নগুলো আমাদের ট্রেডমার্ক। দলে তিনজন, তাই তিনটে চিহ্ন। থামল সে। অপেক্ষা করে রইল রবিন। তিন, আবার শুরু করলো কিশোর। লোকের মনে কৌতূহল জাগবে ওই চিহ্ন কেন বসানো হয়েছে জিজ্ঞেস করবেই। কথা বলার সুযোগ পাবো তখন। এতে আমাদের কথা মনে থাকবে তাদের, নাম ছড়াবে অনেক বেশি। রবিনের দিকে চাইল সে। আরও কারণ আছে, পরে ধীরে ধীরে জানতে পারবে সেগুলো।